কারো কাছে হয়তো বান্ধবীর নাম্বার আছে, মাঝে মাঝে গোপনে কথা বলেন, এখনই ওই নাম্বার ডিলিট করে ফেলেন। যারা পরকীয়া প্রেম করেন, সে নারী হোক আর পুরুষ হোক, পরকীয়া প্রেম করা হালকা জায়েজ আছে বলো? এটা হারাম, হারাম এবং আরো হারাম। একটা সংসার ভাঙা, দুনিয়ার সব কিছু ধ্বংস করার শামিল। অথচ দেদারসে এখন এই কাজ আমরা অনেকে করে যাচ্ছি। কত বড় বড় পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ পড়ে, অথচ উনি লাইন লাগিয়েছে। নিজের স্ত্রী থাকার পরও যারা লাইন করে, এই মুহূর্তে নাম্বারগুলো ডিলিট করে দেন, করেন, এক্ষুনি করা লাগবে। তারপর ওয়াজ করছে, করেন। ওয়াজ যদি কাজেই না লাগে তো ওয়াজ করে করবো কি? আমার এই মোবাইলটায় আড়াইশোটা লেকচার আছে আমার বিশ্ববিদ্যালয়ের স্যারদের। আমি মোবাইলটা খুলে দিচ্ছি, দেখেন শুধু লেকচার ছাড়া আর কিছু এর ভেতরে নেই। আর আমার বাচ্চাদের ছবি আছে ছোট ছোট। যেহেতু সারা জীবনই আমার বাইরে থাকা লাগছে, মাঝে মাঝে বাচ্চাগুলো দেখলে মনে হয় যে আমার কাছে আছে। আর আপনার মোবাইলে আছে পরিমণির উল্টাপাল্টা নাচ। ও বলছে ঠিক, তার মানে ওর মোবাইলে আছে। এক্ষণে ডিলিট করা লাগবে। জেনা করা তো দূরের কথা, জেনার ধারে কাছে যাওয়া যাবে না, কোরআনের নিষেধ। আলা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক বলেন জেনা করা তো দূরের কথা, এর ধারে কাছেও যাবে না, এটা নিকৃষ্ট কাজ। এইটার কারণে আজ হাজার হাজার পরিবারে আমার মনে হয় ক্যান্সারের মতো মহামারী দেখা দিয়েছে। আপনি হয়তো টের পাচ্ছেন না, আপনি ভালোই আছেন। এমন মানুষও আছে তিনটা চারটা ছেলে মেয়ে রেখে উনি সলিমদ্দির হাত ধরে আল্লাহর রাস্তায় গেছে। আপনার বিবেকে মেনে নাই কি করে বলেন তো? আমি আবার রিপিট করছি, নিজে দেখলে ভালো লাগে, আনন্দ লাগে, অন্য কেউ দেখলে লজ্জা পান, এমন বিষয় যদি কারো মোবাইলে কম্পিউটারে থাকে এক্ষুনি ডিলিট করা লাগবে। যারা রাজি নেই তারা হাত তোলেন। আলহামদুলিল্লাহ মাহফিল সাকসেস। এই কথা যদি ঠিক রাখতে পারেন এই এলাকায় আল্লাহর রহমত নাজিল হবে। কারণ যারা আল্লাহর উপরে ঈমান আনার পরে তাকওয়া অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের যত বরকতের দরজা আল্লাহ নিজে সব খুলে দেয়। লাফাতাহনা, এখানে ফাইল আল্লাহ নিজে, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সুপারলেটিভ ডিগ্রি, এটা অবশ্যই আমি আল্লাহ খুলে দেব। সুতরাং এই এলাকায় এই গোনাটা বন্ধ চাই। এই গোপন গোনার কারণে অনেক নিয়ামত আল্লাহ বন্ধ করে রাখে। এই গোপন গোনা এলাকায় আছে না নেই? আশা করছি এটা বন্ধ করবেন। একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে শুধু এই পরকীয়া প্রেমের কারণে।
এই জন্য জেনা যারা করে, শুধু লজ্জা স্থানের জেনা না, হাতের জেনা আছে, মুখের জেনা আছে, চোখের জেনা আছে, হৃদয়ের জেনা আছে। এক কথা বলেন না কেন? সর্বশেষ এটা পরিপূর্ণ হয় লজ্জাস্থান দিয়ে। আল্লাহ আমাদেরকে যেন বাঁচান, কারণ জেনার অপরাধ যার জীবনে তাকে শাস্তি দেওয়া হবে কয়টা? ইদাফ লাহুমুল আযাব, লাহুল আযাব, তাদের শাস্তি হবে ডবল। আল্লাহ তুমি আমাদেরকে এই অপরাধ থেকে বাঁচাও। এই তিনটা আল্লাহর সাথে যেন আমরা কাউকে না ডাকি, কারণ উনি যেটা পারবে ওটা অন্য কেউ পারবে বিশ্বাস করা যায় না। কথা বলেন না কেন? একটা কলমের মাথার ভেতরে যেমন একটা কলম বাদ দিয়ে দুইটা কলম আপনি রাখতে পারবেন না, একটা মোবাইলের ক্যাসিং এর ভেতরে একটা বাদে দুইটা মোবাইল যেমন রাখা যায় না, যে অন্তরে আল্লাহর প্রতি ঈমান আছে, ভয় আছে, অন্য কোনো বিষয় সেখানে থাকতে পারে না। মেয়েটা বলছে, হে রাসূল, আমি যৌবনের তাড়নায় করেছি, আপনি আমারে মুক্ত করেন। এই এখানে শিক্ষা আছে এইটা। বিশ্বনবীকে ওই মহিলাকে বলতে পারতেন না, ঠিক আছে যা করেছো করেছো, আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, পারতেন না? বলেছিলেন না। তিনি প্রথমে বললেন, তুমি কি জেনা করার দ্বারা গর্ভবতী? বলে হ্যাঁ। তাহলে তো শাস্তি দেওয়া যাবে না, তোমাকে মুক্ত করার জন্য আগে এই সন্তানটা ডেলিভারি হওয়া লাগবে। যাও, যতদিন ডেলিভারি না হয় আমার কাছে আসবা না। ডেলিভারি হওয়ার পরে সঙ্গে সঙ্গে এসে বলে, হে রাসূল, আপনি দয়া করে বিচারটা করেন। নবীজি বললেন, না, আমি মানুষের হক পৌঁছিয়ে দেওয়ার জন্য এসেছি, মানুষের হক নষ্ট করার জন্য আসি না। তুমি হয়তো অপরাধী, কিন্তু তোমার এই বাচ্চাটার অধিকার আছে, তোমার বুকের দুই বছর দুধ খাওয়া লাগবে। কয় বছর? এটা দুধ খাওয়ানো, এটা কি মায়ের দায়িত্ব না বাবার? আপনি কি আলেম? আন্দাজে মায়ের বলছেন মানে? এখানে আলেম যারা আছে এদেরকে সূরা বাকারার দুইশো তেত্রিশ নাম্বার আয়াতটা পড়ার জন্য বলছি, ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিম্মার রাদআ। আল্লাহ পাক এখানে আদেশ দিয়েছেন দুই বছর দুধ খাওয়ানো লাগবে। শব্দটা লিমান আরাদা আই ইউতিম্মার রাদআ, মুজাক্কার শব্দ, মুয়ান্নাস আল্লাহ দেননি। স্ত্রীবাচক শব্দ না দিয়ে পুরুষবাচক শব্দ দিলেন কেন? দুধ খাওয়ানোর জন্য যা লাগবে এটার জন্য বাবার দায়িত্ব, মায়ের না। হ্যাঁ, এখানে মোজাক্কার দিয়েছেন আল্লাহ, আল্লাহকে না বুঝে দিয়েছেন। আটটা কারণ আছে এখানে। আপনারা আসেন না চলে যাচ্ছেন? হ্যাঁ, কোন মা যদি দুনিয়ায় সন্তানকে দুধ না দেয় তার গোনা হবে না। বাবার দায়িত্ব যদি মা বলে আমারে পাঁচ লাখ করে টাকা দেওয়া লাগবে, একটা সন্তান দুই বছর দুধ দিতে পারি, আপনাকে তাই দেওয়া লাগবে। আমার মনে হয় এটা মাইকে বলা ঠিক হইল না, ওই যে সব দাঁড়িয়ে আছে, ও আজকে যে ধর্মঘট করবে না। আমারও তো এক মাস দুই দিন আগে একটা বাচ্চা হয়েছে, মোবাইল আমার মনে হয় লাইভ চলছে, এটা ম্যাডাম যদি দেখে বলবে কায়দা পেয়েছি, আমাকে পাঁচ লাখ টাকা দেন, নাই তো আপনার মেয়ে আপনি নেন। আমাদের তো আর মেশিন পত্র নেই, আছে কথা বলছেন এখন, তা আমরা খাওয়াবো কি দিয়ে? এই জন্যে তো বাধ্য হয়ে মেয়েদের দায়িত্ব দিয়েছেন। ওনারা না দিলে গোনা হবে না, কিন্তু দিলে দয়া হবে স্বামীর উপরে। যদি বলে না এ দয়া আমি দেখাবো না, এক একটা সন্তানের জন্য দুই হাজার দুই হাজার করে টাকা প্রতিদিন আমারে দেন, আপনাকে দেওয়া লাগবে। কারণ প্রতিদিন একটা মা সন্তানকে আট বার কমপক্ষে দুধ পান করানো লাগে। বিজ্ঞান প্রমাণ করছে প্রতিবার কমপক্ষে এক পোয়া করে দেওয়া লাগে। প্রতিদিন দুই কেজি করে দুই বছরে আমি হিসাব করেছি ছত্রিশ মণ দুধ খাই আমরা। কত? মায়ের মন দেড় মণ, মায়ের ওজন কত? দেড় মণ বা ষাট সত্তর কেজি হবে। সেখান থেকে ছত্রিশ মণ এক একজন সন্তানের জন্যে। আমার গ্রামে একজন আছে, ওর বারোটা মেয়ে চারটা ছেলে। আমি একদিন ওরে নিয়ে হিসাব করলাম, দেখি কয় মণ দুধ আল্লাহ বের করিস, সাতশো বাহাত্তর মণ হয়েছে। এখানে একটা গোপন কথা বলছি সম্মানিত, এটা গ্রাম অঞ্চল তো হয়তো এখানে এসব নেই, শহরে আছে। অনেক মেয়েরা এই যে আধুনিকতার নামে ওরা বলছে আমরা সন্তানদেরকে আর দুধ দেব না, আমাদের বডি ফিগার নষ্ট হয়ে যাবে। তখন স্বামীকে বলে ডানো আনো, কি আনো? ডানো আনো।